আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি আজকের ক্লাস। ত্বরণ বলতে কি বোঝো? দেখো, কোনো একটি বস্তু যদি এ অবস্থান থেকে, এ একটা অবস্থান, এ একটা নির্দিষ্ট দূরত্বে বি একটা অবস্থান, যদি একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে এ অবস্থান থেকে যাত্রা করে, টি সময়ে বি শেষ বেগ প্রাপ্ত হয়। এ অবস্থান থেকে যাত্রা করে টি সময়ে বি শেষ বেগ প্রাপ্ত হয়, তাহলে টি সময়ে টি সময়ে বেগের পরিবর্তন, পরিবর্তন বলতে পার্থক্য কত হবে? V minus U, V minus U, অর্থাৎ শেষ বেগ বিয়োগ আদিবেগ, শেষ বেগ, শেষ বেগ বিয়োগ আদিবেগ। শুরুতে যে বেগটা, শুরুতে যে এই বেগটা আমরা এটাকে বলি আদিবেগ, আর নির্দিষ্ট সময় পরে যে বেগ প্রাপ্ত হয় তাকে আমরা বলি শেষ বেগ, ভি দ্বারা উচ্চারণ করি। তাহলে একক সময়ে বেগের পরিবর্তন কত হবে? ভি মাইনাস you ভাগ হলো টি। একক সময়ে বেগের পরিবর্তন, একক সময়ে বেগের পরিবর্তন ভি মাইনাস you ভাগ টি। টি সময়ে বেগের পরিবর্তন যদি হয় ভি মাইনাস you, শেষ বেগ বিয়োগ আদি বেগ, তাহলে একক সময়ে বেগের পরিবর্তন ভি মাইনাস you এই টি দিয়ে ভাগ হয়ে যাবে। আমরা ত্বরণের সংজ্ঞা শিখছি, ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, ইংলিশে বলা এসিলারেশন। তাহলে বলছে ত্বরণের সংজ্ঞায় প্রথমেই আছে যে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। তাহলে বেগ বৃদ্ধির হার, বেগ পরিবর্তনের হার, টি সময়ে বেগের পরিবর্তন ভি মাইনাস you, তাহলে একক সময়ে বেগের পরিবর্তন V minus U by T. তাহলে সংজ্ঞা অনুযায়ী লেখা যায়, সংজ্ঞা অনুযায়ী অনুযায়ী লেখা যাবে ত্বরণ A is equal to V minus U ভাগ টি, কারণ ত্বরণের সংজ্ঞার মধ্যেই লেখা আছে একক সময়ে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়, বা বেগ বৃদ্ধির হারকে যদি শর্টে সংক্ষেপে বলি, বেগ বৃদ্ধির হারকে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি। আর একটু ব্যাখ্যা যদি বলি, একক সময়ে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হারকে কি বলবো? ত্বরণ বলবো। তাহলে এখানে আমি দেখো গাণিতিকভাবে দেখাই দিলাম, টি সময়ে বেগের পরিবর্তন যদি ভি মাইনাস you হয়, তাহলে একক সময়ে বেগের পরিবর্তন হবে কত? V minus U by T. তাহলে ওই যে ত্বরণের সংজ্ঞা বললাম, তাই সেই অনুযায়ী বলা যাবে ত্বরণ A is equal to V minus U ভাগ কত? টি। বা পেলাম ত্বরণ কাকে বলে। এরপরে দেখো এটার নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ করো, আর আর গুণ যেটাকে বলা হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করো, বি মাইনাস you, আর এদিকে এ গুণ টি কত হবে এটি, বা বি is equal to এই মাইনাস ইউটা ডান পাশে চলে যাবে, হবে প্লাস, এদিকে আছে প্লাস টি এটি। তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম যে বি হলো শেষ বেগ, বি is equal to আদি বেগ যোগ ত্বরণ ইন্টু সময়, ত্বরণ ইন্টু সময়, একটা নির্দিষ্ট সময় এই অবস্থান থেকে তার সে বি অবস্থানে বস্তুটি গেছে, তাহলে তার সময় কত টি, আমরা টি ডিজিট হিসেবে ধরে নিলাম, সময়ের ডিজিট হিসেবে টি ধরে নিলাম। তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম কি যে V is equal to U plus AT. এই সমীকরণটা থেকে তুমি যে কোনো গাণিতিক সমস্যা সমাধান করতে পারবা। যদি কোনোখানে আদি বেগ চায় বা শেষ বেগ চায় বা ত্বরণ বের করতে বলে, তাহলে এই সমীকরণটা থেকে তুমি বের করতে পারবা। এরপরে একটু দেখো, আমি যদি এই যদি বস্তুটি যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে তখন ইউর মানটা হবে জিরো। স্থির অবস্থান থেকে যাত্রা, স্থির অবস্থান অবস্থান থেকে যাত্রা শুরু করে তখন ইউর মানটা হবে কত? জিরো। তখন এই সমীকরণ দাঁড়াবে কি, বা B is equal to A T. A কি, এই ইউটা হলো যেহেতু স্থির অবস্থান বলছি তাহলে ইউর মানটা কত হবে? জিরো হবে। আর তারপরে আবার আমি একটু কথা আগেই বলে নিই, যদি এই বস্তুটা সুষম ত্বরণে সমত্বরণে যায় তখন এই এর মানটা হবে কনস্ট্যান্ট, ধ্রুবক মান, ফিক্সড একটা মান। তাহলে বি is equal to ধ্রুবক, ধ্রুবক বলতে এই এ এটা যখন সুষম ত্বরণ বা সমত্বরণে হয় তখন এ এর মানটা হবে ধ্রুবক ইন্টু কত? সময় বা টি। তাহলে বা ধ্রুবক চিহ্নটা ধ্রুবক মানটা উঠিয়ে দিয়ে আমরা কি আনি, বি সমানুপাতিক চিহ্ন আনি টি। এটাকে বলা হবে কত, কি বলা হবে যে কোনো বস্তু যদি এ সুষম ত্বরণে চলমান কোনো বস্তু যদি ইউ স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে তাহলে টি সময় পরে শেষ বেগ প্রাপ্ত হয়, তখন বেগ এবং সময়ের মধ্যে সম্পর্ক হবে, বেগ এবং সময়ের মধ্যে সম্পর্ক হবে শেষ বেগটা ভি সময়ের সমানুপাতিক, শেষ বেগ বা ভি সময়ের সমানুপাতিক। অর্থাৎ যদি সময় বৃদ্ধি পায় বেগের মান বাড়বে, সময় কমলে বেগের মানটা কমবে। এটা কিন্তু একটা গাণিতিক সমস্যা থেকে তুমি এখান থেকে সমাধান করতে পারবে। আবার বলি একটু দেখো, স্থির অবস্থান থেকে কোনো বস্তু যাত্রা শুরু করে যদি সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর শেষ বেগটা হবে সময়ের সমানুপাতিক, শেষ বেগটা হবে সময়ের সমানুপাতিক। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।